Hello everyone, good evening. তো আজকে বুধবার, আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আর তার আগেই আমরা সমস্ত কিছু আলাদা হয়ে যাচ্ছি। তারই ব্লগ নিয়ে আজকে আমাদের কি বলবো ব্লগ স্টার্ট করছি। চলো দেখে নাও। তার আগে তোমাদের দাদাভাই কি কিনলো আজকে ফ্লিপকার্ট থেকে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই, তারপর সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। সমস্ত কিছু গোছ গাছ করা হচ্ছে, আমরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই দেখো তো সমস্ত জিনিসপত্র কিনে কাটা হয়েছে। তোমাদের দাদাভাই বাজার থেকে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব সমস্ত কিনে নিয়ে এসছে। এখনো মুড়িটা কেনা হয়নি, মুড়িটা কিনবে। চাল, ওদিকে ডাল, বিস্কুট, ওদিকে ব্যাগ, সমস্ত কিছু দেখো। আর ওখানে নুন, তেল সমস্ত কিছু প্যাক করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এই মাত্র জাস্ট চান করে এলো। আর ওই ব্যাগেতে রাইস কুকারটাও ভরা হয়েছে আর কি। আমরা আলাদা হয়ে যাচ্ছি, আমরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আলাদা সংসার পাচ্ছে ও, সেই জন্য সমস্ত কিছু আর কি কেনাকাটি। ওদিকে দেখো থালা, গ্লাস, বাটিও মেজে দিয়েছি, মেজে ধুয়ে পুছে সমস্ত রেডি করে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই এবার ব্যাগ গোছাবে। তোমাদের দাদাভাই আমার সাথে ঝগড়া করে এক মাসের জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আর এদিকে দেখো কারেন্টের বোর্ডও ঠিক করে নিয়ে এসছে, যেহেতু ও ভাড়া বাড়িতে কারেন্টের বোর্ডের খুব সমস্যা, তো তার ফার সব গুছিয়ে নিয়েছে। তার ফার গুছিয়ে নিয়ে ওখানেই রাইস কুকারে ভাত করবে, রান্না করবে, একাই খাবে। জানি না একা থাকবে কি কারোর সাথে থাকবে, তো দেখতে তো পাবোই। আমার সাথে ঝগড়া করে রাগ করে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। কিছু বলার নেই আর, যা পারে করুক, নিজের জীবন নিজে যেটা ভালো বুঝবে তা করবে বলো। এই দেখো জলের মেশিনও নিয়ে চলে এসছে। জল এরকম এই মেশিনটাই জলের এতে এরকম ভরে পাম্প করলে অটোমেটিক জল বোতলে ভরা যাবে আর কি। সমস্ত কিছু একাই করে নিয়েছে, আমি জাস্ট গুছিয়ে দিচ্ছি মন খারাপের সাথেই। কবে আর তোমাদের দাদা ভাইয়ের সাথে দেখা হবে তো জানি না, তো চলে যাবে আজকে রাত 10টাতেই ট্রেন আছে, ট্রেনে করে চলে যাচ্ছে তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে অনেক দূরে। এক মাসের পর আসবে বলেছে, রাগারাগি করেই আরো চলে যাচ্ছে। দেখা যাক কি করা যায়। চলো, আর পরবর্তী আপডেট দেখতে হলে তোমরা সাথে থাকো। আর এখন এগুলো সমস্ত কিছু এই ব্যাগে গুছিয়ে দেবো। ভাত হচ্ছে ওদিকে, আমার শাশুড়ি মা ভাত চাপিয়েছে, ভাত খেয়ে মাছ ভাত খেয়েই আজকে বাড়ি থেকে বিদায় নেবে। চলো এর পরের আপডেট দেখার জন্য তোমরা ওয়েট করো। দেখে এদিকে দেখাও, এদিকে দেখাও, তাহলে যাবো। দেখে আমার দিকে দেখাও, দেখাও।
না ব্যাগটা ভরে নিয়ে না,
না ফোন না নিন।
তোর না কোনোদিন এ হবে না।
Tata, bye bye.
যাবে না, তুমি যাও না জানি।
সাবধানে যাবে, নিচে অনেক লোক আছে, যাও না।
তো তোমাদের দাদাভাই চলে গেল ডিউটিতে, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল। এখন বাজে 12টা, তো বেরিয়ে পড়েছে। 3টে নাগাদ ওর গাড়ি আছে আর কি, সমস্ত জিনিসপত্র নিয়ে বেরিয়েই গেল। আর তোমাদের সাথে আমি একটা প্র্যাঙ্ক করছিলাম বলতে গেলে। তোমাদের দাদাভাই সমস্ত খাবার জিনিস, রাইস কুকার, সমস্ত খাবার দাবার নিয়ে যাচ্ছে, কারণ মাঝে মাঝে তো খাবারের কি বলবো অভাব বলতে এমন এমন জায়গায় গাড়ি হয়তো ব্রেকডাউন হয়ে গেল বা গাড়ি জ্যামে আটকে গেল, ও খাবার খাওয়া যায় না, তখন কিছু পরিস্থিতির শিকার হয়। তো তখনের জন্যে বা হয়তো কোথাও গেল খাবার খেতে পারছে না, যেতে পারছে না অনেকটা দূর, তখন ওইটার জন্যই এরকম ব্যবস্থা করে নিয়ে যাওয়া। তো দেখা যাক এই প্রথম নিয়ে যাচ্ছে, কি হয় না হয়। আর এখন ডিউটি যাচ্ছে, ঘড়িতে বাজে 12টা। এই দেখো আমি এখনো সিনেমা দেখছি, তোমাদের জেগে আছি। আর এখন পুরো ঘড়িতে বাজে 12টা, 12টা বাজে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, নিচে আছে এখনো, ঠাকুর নমস্কার করবে নিচে, ওপরে যেহেতু করে গেল দেখতেই তো পেলে। এবার নিচে গোপাল আছে আর আছে, সমস্ত ঠাকুরকেও নমস্কার করে। তোমাদের দাদাভাই আমার থেকেও বেশি ঠাকুর ভক্ত, আর ও সমস্ত যখনই যায় ঠাকুর নমস্কার বাড়ির সবাইকে এবার নিচে বলবে, তারপর যাবে। তো আমি আর নিচে যাচ্ছি না, অর্ধেক রাস্তা সিঁড়িটা অবধি এগিয়ে দিয়ে এলাম। বলছিল নিচে যাওয়ার জন্যে, বাট আমি আর গেলাম না নিচে, ভালো লাগছিল না, নিচে সবাই আছে এখনো, মামারা কেউ ঘুমায়নি, সবাই গল্প করছে, খাচ্ছে দাচ্ছে, টিভি দেখছে, খবর দেখছে। কারণ এখন তো বাংলাদেশে খুবই মর্মান্তিক কি বলবো আতঙ্ক বেরিয়েছে, আতঙ্ক হচ্ছে। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তার উপর এইসব গণভবনের এরকম অত্যাচার দেখাই যাচ্ছে না চোখে, কি বলবো আর এরকম পরিস্থিতি। তো খবর নিয়ে দেখছে সবাই, খবরে আলোচনা করছে, কথা বলছে। তো আমি আর নিচে গেলাম না, তোমাদের দাদাভাই নিচে চলে গেছে। তো আমি বারান্দা দিয়ে তোমাদের দাদাভাইকে শেষবার বলছি, তোমাদের দাদাভাইকে টাটা করব। তো আজকে কি বলবো আর, চলে যাচ্ছে, মনটা খারাপ। কদিন একভাবে ডিউটি করছিল, একসাথে ছিলাম, থাকছিলাম, গল্প করছিলাম যে হ্যাঁ এই টাইমে বাড়ি ফিরবে, আবার সেই 10-12 দিন পর দেখা হবে। তো মনটা খারাপ, কিন্তু মন খারাপ করলে তো হবে না, হাসি মুখেই বিদায় দিতে হবে। আমি যাওয়ার সময় প্রত্যেকবার যখন আগে কান্নাকাটি করতাম, মন খারাপ করতাম, তোমার দাদাভাই রাগ করতো। তো এখন আর ওই জন্য কান্নাকাটিও করি না, মন খারাপও করি না, হাসি মুখেই ওকে বিদায় দিই। কারণ ও বলে আমি নাকি কান্নাকাটি করলে, মন খারাপ করলে ওর কাজে যাওয়ার সময় কি বলবো, ওর দিনটা খারাপ যায়। আমি হাসি মুখে ভালোবেসে ওকে টাটা করে বাই বাই করলে ওর দিন ভালো যায়, এটা ওর বক্তব্য, জানি না কেন বলে এটা। তো চলো হাসি মুখেই টাটা করে দিই, তারপর শোবো, পরের দিন দেখা হবে। চলো।
হ্যালো বন্ধুরা, তো আজকে কোনো ব্লগ শ্যুট করাই হয়নি, আর একটা পার্সেল এটা সেটাই তোমাদের দেখাবো বলি, আর ভিডিওটা অন করা, ক্যামেরাটা অন করা আর কি। তো এই দেখো, এই পার্সেলটা তোমাদের দাদাভাই অর্ডার করেছে, আজকে ফ্লিপকার্ট থেকে এসছে, বেলায় এসছে, একটু আগে জাস্ট খোলা হলো আর কি। তো দাদাভাই আজকে রাত্রে আবার ডিউটি আছে, চলে যাবে, সেই কারণে একটা রাইস কুকার, দাম নিয়েছে 2500 টাকার মতো। আর দেখো গিয়ে ওখানে খাওয়ার খুব অসুবিধা হয়, সেই কারণেই এটা আর কি কিনেছে। তিনটে আর কি সেটস আছে এর ভেতর। এটা হচ্ছে বই তার, আর এই দেখো সব ডিটেলস আর কি দেয়া আছে এতে, রান্না বান্না করার আর কি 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 ইউজ করতে হবে না করতে হবে সমস্ত কিছু ডিটেলস আর কি দেওয়া আছে এর ভেতরে, A to Z include করা আছে আর কি, কোথায় কি করতে হবে না করতে হবে। আর এই যে এইটা দিয়েছে, এইটা একটা হিটার টাইপের, এইটার উপর এইখানে এগুলো আছে কমা বাড়াবা লাইটিং, এই যে এরকম। আর এই চালিয়ে আর কি তোমাদের দাদাভাই দেখছিল সমস্তটা কিছু। আর এটা হিটার, আর এটা ভাত হবে আর কি।
মানে আমল দুধটা কোথায় ভরাবে?
আর এটা আছে ভাজাভুজি করার জন্য আর কি, ফ্রাই টাইপের কিছু করার জন্য। আর এটা বয়েলের জন্য। আর এটা ফ্রাই গ্রিল করা যাবে, গ্রিলের এ করা আছে আর কি, গ্রিল সিস্টেমটাও করা যাবে, ফ্রাইও করা যাবে। আর এটা বয়েল ভাত করবে, এটা ধরো ভাত ফাত করলো, আর এটা কোনো ভাজাভুজি মাছ টাছ আর কি, তোমার দাদাভাই তো মাছ ছাড়া ভাত খেতেই পারে না, তো মাছ ফাছ ভাজা করলো আর তারপর ঝোল ফোল করে নিল। এই দুটোতে আর কি তোমাদের দাদাভাই তো রান্না ফান্না করতে সমস্তটা পারে। আগে তোমাদের দাদাভাই গাড়িতে রান্না করেই খেত, আর এখানে যবে থেকে কাজে আর কি জয়েন করেছে এখানে আর রান্না করে খায় না, কিনেই খায়, কারণ সমস্ত কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হয় তো, আর আগে গাড়িতে বইতে হতো না, এক জায়গায় রেখে চলে আসতো, এখানে সমস্ত বইতে হয় সেই কারণে আর কি। তো এই দেখো আগে এই ব্যাগটা নিয়ে যেত, এখন আবার এই ব্যাগটা জয়েন্ট হবে, দুটো ব্যাগ পার ডে বয়ে নিয়ে যাওয়া আবার নিয়ে আসা করতে হয়। পার ডে বলতে যখন যাবে আর কি, 10-12 দিন বইতে হবে, আবার নিয়ে আসবে এরকম আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, জিনিসটা খুবই ভালো এসেছে, প্রোডাক্টটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, যদি কারোর ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হচ্ছে ঢাকাটা, ওপরে কাঁচের একদম, এটা একটু রিস্কি ব্যাপার আছে কাঁচের যেহেতু, এইটা এরকম সিস্টেম, এরকম এই যে এরকম, এই দেখো এরকম। আর এইটার ওপরও এটা নাও চাপালে হবে, আর এটা দিলে হবে, দেখো খুবই ভালো হয়েছে জিনিসটা, ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আজকে রাত্রে তোমাদের দাদাভাই সমস্ত কিছু নিয়ে চলে যাবে, তো শেয়ার করতে পারবো না। যেমনটা দেখিয়েছে পুরো তেমনটাই এসছে, পুরো সেম টু সেম। চলো এখন সন্ধে দেবো, সন্ধ্যা 7টা বাজতে বাজতে চললো। আর আজকে কোনো ভিডিও শ্যুট করিনি, সকাল থেকে অনেকটা পরিমাণে কাজে ব্যস্ত ছিলাম। ঘরদোর পরিষ্কার করেছি, বিছানা চাদর ফাদর চেঞ্জ করা, তারপর মোছামুছি সমস্ত কিছু। যেহেতু কালকে আমাদের হাঁড়ি ধোয়া বৃহস্পতিবার আর আজকে বুধবার, কাচাকুচি করা হয়নি, কালকে সকাল সকাল উঠে ভাবছি কাচাকুচিটা করে নেবো। চলো, প্রায় গাড়ির আওয়াজ হচ্ছে, মনে হয় স্টার্ট দিল বলে।
বাই বাই। টাটা। আমার দিকে দেখবেও না একবার, আমার দিকে। Bye bye. খেপু বাবলু কি করে নেবে? কাঁধ ব্যাগটা। ওই তো এবার থেকে ট্রলি নিয়ে যাবে। তো তোমাদের দাদাভাই চলে গেল, দেখতেই তো পেলে। তো পরের দিন সকালে দেখা হচ্ছে। কালকে আমাদের হাঁড়ি ধোয়া বৃহস্পতিবার, অনেক কাচাকুচি আছে, অনেক কিছু আছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ভিডিওটা আমি এন্ড করছি। Tata, bye bye.